আজকে আপনাদের চাহিদা মোতাবেক, আপনাদের ডিমান্ড মোতাবেক লোন থ্রি পিসের কালেকশন নিয়ে। আপনারা যারা হচ্ছে আজকে আমাদের এই লাইভে যুক্ত আছেন, তারা অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ শেষ পর্যন্ত থাকবেন। তো আপনাদের সবার মতামত নিয়ে আজকে ইনশাল্লাহ লোন থ্রি পিস নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। তো সবাই আজকে লোন থ্রি পিস দেখতে চাচ্ছিলেন, তো আপনাদের এই চাহিদা মোতাবেক, আপনাদের এই কথা মোতাবেক আমরা লোন থ্রি পিস নিয়ে আসলাম। লোন থ্রি পিসের বিশাল একটা ডিজাইনের সমাহার নিয়ে আপনাদের সামনে চলে আসলাম কুমিল্লা বাটিক কালেকশন থেকে আমি শাহাদাত। অনেক অনেক লোন থ্রি পিস ইনশাল্লাহ দেখাবো। যদিও 10টা বাজে আসার কথা ছিল, একটু লেট হয়ে গেছে। দোকান আসলে দোকানের সব কাজ শেষ করে আসলে আপনাদের সামনে আসতে হয়, সেজন্য একটু দেরি হয়ে গেছে, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। তো কে কোথা থেকে দেখতেছেন সবাই একটু কমেন্টে জানান। লাইভ স্পষ্ট, আমার সাউন্ডটা স্পষ্ট শোনা যাচ্ছে কিনা, ভিডিওটা ক্লিয়ার কিনা তাও একটু কমেন্টে জানান। অনেক সুন্দর সুন্দর লোন থ্রি পিস ইনশাল্লাহ আজকে আপনাদেরকে দেখাবো, চমৎকার চমৎকার। তো যারা যারা জয়েন হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের সবারই চাহিদা মোতাবেক, আপনাদের সবার কমেন্টের অনুসারে আপনারা সবাই বেশিরভাগই আপনার আজকে লোন থ্রি পিস দেখতে চাচ্ছিলেন, তো আজ আপনাদের কথা মোতাবেক আমরা লোন থ্রি পিস নিয়ে আসলাম। অনেক অনেক লোন থ্রি পিসের কালেকশন ইনশাল্লাহ আপনাদের কাছে দেখাবো। হ্যাঁ, যারা যারা যুক্ত হয়ে গেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। কে কোথায় থেকে আমাদের আজকে লাইভ দেখতেছেন একটু কমেন্টে জানান। সাউন্ড শোনা যাচ্ছে কিনা, ভিডিও ক্লিয়ার কিনা একটু কমেন্টে জানাই দেন। সকলকে অসংখ্য ধন্যবাদ যারা যারা এখন জয়েন হয়ে আছেন। অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ আজকে আপনাদেরকে আপনাদের চাহিদা মোতাবেক, আপনাদের ডিমান্ড মোতাবেক লোন থ্রি পিস দেখাবো। যারা যারা লোন থ্রি পিসের জন্য যারা অস্থির হয়ে আছেন, যারা লোন থ্রি পিস দেখতে চাচ্ছিলেন কুমিল্লার এই বাটিক কালেকশনে লোন থ্রি পিসের কালেকশনগুলো আপনারা যারা দেখতে চাচ্ছিলেন, হ্যাঁ সবাইকে ইনশাল্লাহ আজকে অনেক সুন্দর সুন্দর লোন থ্রি পিস দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার অসংখ্য ডিজাইনের মধ্যে আজকে ইনশাল্লাহ আপনাদেরকে লোন থ্রি পিস দেখাবো। এগুলো হচ্ছে সব হচ্ছে আপনার, এগুলো হচ্ছে আপনার কারিশমা লোন, এগুলো সব হচ্ছে আপনার কারিশমা লোন। দেখেন কারিশমা লোনের ভিতরে কত কালার, কত ডিজাইনের ভিতরে ইনশাল্লাহ কারিশমা লোন দেখাবো। আর আপনাদেরকে দেখাবো হচ্ছে আপনার জমজম লোন থ্রি পিসের কালেকশন দেখাবো, কারিশমা লোন দেখাবো, আর হচ্ছে আপনার জমজম লোন কালেকশন দেখাবো। দেখেন প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন একেবারে নতুন নতুন ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন। তো প্রথমে হচ্ছে আমি আর দেরি না করে, এমনিতে একটু দেরি হয়ে গেছে, আর দেরি না করে আমি দেখানো শুরু করি। আপনারা কে কোথা থেকে দেখছেন আমাদের লাইভ? সাউন্ড নাই, সাবিনা আক্তার বলছেন সাউন্ড নাই, সাউন্ড শোনা যায় না রে, দেখতো। সাবিনা আক্তার, ড্রেস দেখান, আপনি ড্রেস কম দেখান আর দাম বলেন না। আফা আপনারা যারা হচ্ছে আপনার হোলসেল নেবেন তারা হচ্ছে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ অথবা ইনবক্সে যোগাযোগ করেন, দেন আমরা আপনাদেরকে দাম বলে দেবো। যেহেতু আমাদের একটা হোলসেল ভিত্তিক অনলাইন সার্ভিস করি আমরা, আমাদের হোলসেল দোকান, অনলাইন সার্ভিসটা মূলত আমরা হোলসেলের জন্য দিয়ে থাকি। তো যারা হচ্ছে আপনার হোলসেল নেবেন তারাই আমাদের সাথে অনলাইনে যোগাযোগ করবেন, আর যারা হচ্ছে আপনার রিটেলে অথবা হোলসেলে নেবেন, সরাসরি দোকানে এসে নেবেন, দোকানে চলে আসতে পারেন। শুধুমাত্র অনলাইন সার্ভিসটা দিচ্ছি আমরা, যারা হোলসেল নেবেন তাদের জন্য হচ্ছে আমাদের এই অনলাইন সার্ভিস। তো যারা আপনার রিটেলে নিতে চাচ্ছেন তারা অবশ্যই সরাসরি অফলাইনে চলে আসতে হবে, আমাদের সরাসরি দোকানে চলে আসতে হবে। দাম অবশ্যই আপনাদেরকে ইনবক্সে জানিয়ে দেওয়া হবে। দাদা সাউন্ড আসে না, হ্যাঁ এখন কি আসছে কিনা? আমি প্রথমে আসলে আমি মাইক্রোফোনটা নিতে স্মরণ ছিল না, এখন নিছি, এখন আসছে, সাউন্ড আসতেছে কিনা বা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু এখন জানান। আমার মনে হয় এখন ক্লিয়ার শোনা যাচ্ছে মনে হয় সম্ভবত। প্রথমে আমি 2-3 মিনিট স্পিকার ছাড়া আপনাদের সাথে কথা বলছিলাম, সেজন্য সাউন্ড শোনা যায় না। এখন শোনা যাচ্ছে কিনা একটু বলেন, এখন শোনা যাচ্ছে কিনা সাউন্ড একটু আমাকে বলেন, আর ভিডিও ক্লিয়ার কিনা আমাকে একটু জানান, প্লিজ জানান। যারা যারা যুক্ত আছেন জানান আমাকে সাউন্ড শোনা যাচ্ছে কিনা। অনেক সুন্দর সুন্দর ইনশাল্লাহ আজকে আপনাদেরকে লোন থ্রি পিস দেখাবো, শেষ পর্যন্ত থাকবেন আশা করি। অনেক কালেকশন দেখাবো ইনশাল্লাহ, জমজম থ্রি পিসের কালেকশন দেখাবো, আর হচ্ছে আপনার কারিশমা লোন দেখাবো। আমার হাতে যেগুলো আছে এগুলো হচ্ছে জমজম লোন থ্রিপিছ, জমজম লোন থ্রিপিছ। দেখেন আপনার মাথা ঘুরে যাবে, কত কালেকশন ইনশাল্লাহ দেখাবো। ওরে বাবা। তো প্রথমে হচ্ছে আপনার গোলাপি কালারটা দিয়ে আমি শুরু করি, গোলাপি কালারটা দিয়ে শুরু করি। যারা যারা যুক্ত আছেন অবশ্যই ইনশাল্লাহ আমাদের আজকে লাইভটা শেয়ার করে দেন, যাতে সবাই আজকের এই লোন থ্রি পিসের কালেকশনগুলো দেখতে পারে। কে কোথায় থেকে দেখছেন ইনশাল্লাহ আমাদেরকে কমেন্টে জানান। এই হচ্ছে আপনার প্রথমে গোলাপি কালারটা দিয়ে শুরু করতেছি আমি। তো আপনারা জানান এই লোন থ্রি পিসের কোয়ালিটিগুলো আমাদের কেমন হয়। যারা হচ্ছে আমাদের কাছ থেকে আগে এই লোন থ্রি পিস নিছেন তারা তো জানেনই আমাদের লোন থ্রি পিসের কালেকশন যে কত সুন্দর, কত কত কোয়ালিটিফুল কাপড়ের মধ্যে আমরা লোন এই থ্রি পিসগুলো করে থাকি। যারা যারা আমাদের কাছ থেকে আগে নিছেন তারা সবাই জানেন। এই হচ্ছে আপনার প্রথম কালারটা হচ্ছে আপনার গোলাপি দিয়ে শুরু করলাম। দেখেন কত সুন্দর ডিজাইন, কত ইউনিক ডিজাইন। কাপড়ের কোয়ালিটি থাকবে হচ্ছে আপনার একেবারে আপনার মানে আপনার আরামদায়ক, স্বস্তিদায়ক। যারা হচ্ছে আপনার লোন থ্রি পিস পরে হচ্ছে যারা একটু আরামের জন্য যারা লোন থ্রি পিস পরতে চাচ্ছেন তাদের জন্য আজকের লোন থ্রি পিস। আপনারা তো জানেনই এত সফট কাপড়গুলো হাতে ধরলে আপনি বুঝতে পারবেন, একেবারে আরামদায়ক। এই হচ্ছে আপনার ফ্রন্ট সাইড আর এই হচ্ছে আপনার ব্যাক সাইড। চমৎকার একটা কালার কম্বিনেশনের ভিতরে প্রথম কালারটা পেয়ে যাচ্ছেন। আর স্লিভের অংশটা পেয়ে যাচ্ছেন হচ্ছে নিচ থেকে আপনি স্লিভের অংশটা পেয়ে যাচ্ছেন। দোপাট্টাটা থাকবে হচ্ছে আপনার একদম সুন্দর একটা ডিজাইনের মধ্যে দোপাট্টাটা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে দোপাট্টাটা। অনেকগুলো ড্রেস দেখাবো আমি, একটু জটপট করে একটু তাড়াহুড়ো করে ইনশাল্লাহ দেখাবো, যেহেতু আজকে অনেকগুলো ড্রেস দেখাবো। এই হচ্ছে আপনার প্রিন্টের, এই সালোয়ার প্রিন্টটা আপনার সুন্দর একটা প্রিন্টের ডিজাইন থাকবে। এটা তো কারিশমা রে, এটা কারিশমা। আমি আপনাদেরকে এখন কারিশমা লোন দেখাচ্ছি, দেখেন ভিআইপি কারিশমা লোন দেখাচ্ছি। অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনি যদি দোকানে আসেন, আমি আজকে এতগুলো থ্রি পিস দেখাবো, আপনি দোকানে আসলে এতগুলো থ্রি পিস আসলে খুলে দেখানো পসিবল না। তো যারা হচ্ছে আপনারা এই সুন্দর সুন্দর লোন থ্রি পিস যারা নিতে যাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখেন। স্ক্রিনশট নিয়ে আপনারা যদি আসতে পারেন আমার দোকানে এসে স্ক্রিনশট দেখালেন, অথবা যারা আসতে পারবেন না অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে এই থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাবেন। তো হচ্ছে আপনারা যারা যারা দেখতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখেন। দেখেন চমৎকার প্রথম কালেকশনটা চমৎকার একটা কালার মধ্যে দেখালাম। সেকেন্ড কালারটা থাকবে হচ্ছে আপনার একই ডিজাইনের মধ্যে, আপনার সেকেন্ড কালারটা থাকবে পেস্ট কালার মধ্যে। কারিশমা লোন থ্রি পিস দেখাচ্ছি আপনাদেরকে প্রথমে।
কোয়ালিটি ফুল কাপড়ের মধ্যে আমাদের কাছে লোন থ্রি পিসগুলো পেয়ে যাবেন। চমৎকার অসাধারণ এই কাপড়ের ডিজাইনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। চমৎকার অসম্ভব সুন্দর। দেখেন সুন্দর আরেকটা ডিজাইন, এই হচ্ছে আপনার ফ্রন্ট সাইড। চমৎকার একটা আপনার স্লিভের অংশটা পেয়ে যাচ্ছেন জামার সাথে রানিং এ। দেখেন চমৎকার অসম্ভব সুন্দর। সালোয়ারটা তো প্রত্যেকটা কারিশমা লোনের সালোয়ার থাকবে হচ্ছে আপনার প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। সালোয়ার প্রিন্ট আপনার সালোয়ারটা থাকবে প্রিন্ট করার মধ্যে। আপনারা এই দেখেন সালোয়ারটা দিয়ে আপনি একটা জামা বানাতে পারবেন। দেখেন কত সুন্দর একটা সালোয়ারের কাপড় আপনারা এই কারিশমা লোন থ্রি পিসের সাথে পেয়ে যাচ্ছেন। দেখেন সালোয়ারটা দিয়ে আপনি একটা জামা বানাতে পারবেন। দেখেন কত সুন্দর সালোয়ারের প্রিন্ট। এই হচ্ছে আপনার দোপাট্টা দেখা, এই হচ্ছে আপনার দোপাট্টা। দেখেন চমৎকার একটা কালার কম্বিনেশন। অবশ্যই স্ক্রিনশটে আমাদের সাথে যোগাযোগ করবেন, পেয়ে যাবেন আপনার সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে। অনেকগুলো লোন থ্রি পিস ইনশাআল্লাহ আজকে দেখাবো। প্রত্যেকটা লোন থ্রি পিস চমৎকার চমৎকার, আপনার মাথা ঘুরে যাবে এত সুন্দর সুন্দর লোন থ্রি পিস ইনশাআল্লাহ আজকে আপনাদেরকে দেখাচ্ছি। প্রত্যেকটা থ্রি পিস সুন্দর। যারা হচ্ছে আপনার একটু ইয়েলো টাইপের থ্রি পিস নিতে যাচ্ছেন, এই থ্রি পিসটা আপনার কালেকশনে রাখতে পারেন। চমৎকার। দেখেন আপনার শোরুমে যদি আপনি এই সুন্দর সুন্দর লোন থ্রি পিস গুলো রাখেন ইনশাআল্লাহ আপনার দোকানে সুনাম বাড়বে। দেখেন চমৎকার অসম্ভব সুন্দর। দেখেন পাকিস্তানি লোনের মতো, পাকিস্তানি লোন থেকে কোনো অংশ কম না। দেখেন কি সুন্দর দারুণ দারুণ প্রিন্টের ভিতরে আজকে এই কালেকশনগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। কুমিল্লা বাটিক কালেকশন। এই হচ্ছে আপনার সালোয়ারের ডিজাইন। দেখেন চমৎকার একটা কালারের মধ্যে আপনারা আমাদের কাছে কারিশমা লোনগুলো পেয়ে যাচ্ছেন। অনেকগুলো থ্রি পিস ইনশাল্লাহ দেখাবো। প্রত্যেকটা থ্রি পিস ইনশাল্লাহ আপনারা স্ক্রিনশট নিয়ে রাখবেন, যার যত পিস লাগবে হিউজ কোয়ান্টিটি ইনশাল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা। যেহেতু আমরা এই লোন থ্রি পিসগুলো আমাদের নিজস্ব কারখানায় তত্ত্বাবধানে এই থ্রি পিসগুলো করে থাকি, সেহেতু আপনারা পেয়ে যাবেন সরাসরি ফ্যাক্টরি প্রাইসে পেয়ে যাবেন, একেবারে কারখানা প্রাইজে প্রোডাক্টগুলো আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন। দেখেন এক একটা থেকে এক একটা দুর্দান্ত কালারের ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে এই কারিশমা লোন থ্রি পিসগুলো। কুমিল্লা বাটিক কালেকশন সবসময় আপনাদের জন্য চিন্তা করে নতুনত্ব কিছু আনার জন্য, তারই ধারাবাহিকতা আপনাদের জন্য নিয়ে আসলাম সুন্দর সুন্দর কিছু কারিশমা লোন থ্রি পিসের কালেকশন। দেখেন চমৎকার অসম্ভব সুন্দর। এই কালারটা থাকবে ডিপ একটা অ্যাশ কালারের মধ্যে। প্রত্যেকটা জামার কোয়ালিটি থাকবে হচ্ছে আপনার 2.5 হাত বহরের ভিতরে আপনার 3.5 গজ জামার কাপড়টা পেয়ে যাচ্ছেন। তার মানে আপনার যে কোনো গ্রোথের যে কোনো হেলদি আপুদের জন্য কোনো সমস্যা হবে না। কাপড় হিউজ পরিমাণ কাপড়গুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের এই কারিশমা লোন থ্রি পিস কালেকশনের মধ্যে। ওনার দোপাট্টাগুলো এত সুন্দর সুন্দর দোপাট্টা দেখেন, এই থ্রি পিসটা দেখেন কত সুন্দর একটা অ্যাশ কালার বলা যায়, অ্যাশ কালার মধ্যে চমৎকার একটা কালারের মধ্যে এই থ্রি পিসটা পেয়ে যাবেন। এক একটা কালার থেকে এক একটা কালার চমৎকার। এ হচ্ছে আপনার জামার অংশ, দেখেন চমৎকার একটা ডিজাইন, কালারটা দেখেন কত জোস একটা কালার, সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের ভিতরে আপনারা এই থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। দোপাট্টা থাকবে হচ্ছে আপনার কোটা, এই থ্রি পিসের কোটা দোপাট্টা থাকবে হচ্ছে আপনার কোটা ফেব্রিকের মধ্যে এই থ্রি পিসের কোটা দোপাট্টাটা পেয়ে যাবেন। চমৎকার অসম্ভব সুন্দর। দেখেন এই হচ্ছে আপনার প্যান্টের পিসটা, দেখেন কত সুন্দর প্যান্টের পিসটা, চমৎকার। এই থ্রি পিসগুলো যা যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, পেয়ে যাবেন আপনার বাসায় বসে বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় আপনি হোম ডেলিভারি পেয়ে যাবেন। অবশ্যই অবশ্যই যারা আসতে পারবেন চলে আসবেন আমাদের শোরুমে। স্ক্রিনশট নিয়ে রাখলে আপনার জন্য সুবিধা হবে। আপনি আইসে বলতে পারলেন যে আমার এই থ্রি পিসটা লাগবে, এই থ্রি পিসটা এত পিস লাগবে, এই থ্রি পিসগুলো লাগবে, সেজন্য আপনারা স্ক্রিনশট নিয়ে রাখবেন। যারা যারা আমাদের লাইভে যুক্ত আছেন অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, আপনার কাজে লাগবে। এই হচ্ছে আপনার আরেকটা কালার, দেখেন কত সুন্দর, কত সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর। আজকে এই কারিশমা লোন থ্রি পিসের প্রত্যেকটা কালারই আসলে সুন্দর, চমৎকার। এই হচ্ছে আপনার দোপাট্টা দেখেন, প্রত্যেকটা থ্রি পিসের দোপাট্টাগুলো এত সুন্দর, একেবারে ফ্যাক্টরি প্রাইসে। আপনারা যারা বিজনেস করার জন্য আপনারা যারা লোন থ্রি পিস নিতে যাচ্ছেন, বাটিকের পাশাপাশি যারা হচ্ছে আপনার লোন থ্রি পিস আপনার শপে আপনার বিজনেসের সাথে আপনার লোন থ্রি পিস রাখতে যাচ্ছেন, আপনারা যারা বিজনেস করতে যাচ্ছেন অবশ্যই সুন্দর সুন্দর কারিশমা লোনগুলো আপনারা রাখতে পারেন। প্রত্যেকটা থ্রি পিসের সেরা সেরা কালেকশন। এটা দেখানো হয়েছে, এটা মনে হয় চারটা কালার, এটা চারটা কালার, তিনটা কালার আমরা অলরেডি আগে দেখাই। আর এটা একটা কালার, এই কালারটা থাকবে অরেঞ্জ একটা কালার, অরেঞ্জের কালারের মধ্যে দেখেন চমৎকার, অসম্ভব সুন্দর এই থ্রি পিসগুলো আপনি অবশ্যই অবশ্যই মিস করবেন না আশা করি। প্রত্যেকটা থ্রি পিসের সেরা সেরা কালার মধ্যে পেয়ে যাবেন আমাদের কাছে কুমিল্লা বাটিক কালেকশনে পেয়ে যাচ্ছেন সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টার লোন থ্রি পিসের কালেকশন। দেখেন কত সুন্দর, কত সুন্দর। আপনি সামনাসামনি আপনি যখন আপনি এই কাপড়গুলো হাতে ধরবেন তখনই আসলে আপনি বুঝতে পারবেন কত কোয়ালিটি কাপড়ের ভিতরে আপনাদের জন্য আমরা এই লোন থ্রি পিসগুলো আপনাদের জন্য নিয়ে আসলাম। চমৎকার, অসম্ভব সুন্দর এই লোন থ্রি পিসগুলো আপনারা অবশ্যই আপনারা শপে অথবা আপনার যেভাবে আপনি যে সেক্টরে আপনি বিজনেস করতে চাচ্ছেন, আপনি যে ওয়েতে আপনি বিজনেস করেন, ইনশাল্লাহ আপনারা এই লোন থ্রি পিসগুলো রাখবেন। ইনশাল্লাহ এই লোন থ্রি পিস আপনারা সেল করলে অবশ্যই আপনাদের কাস্টমার আপনাদের ভালো রিভিউ দেবে ইনশাল্লাহ। আপনারা যারা আমাদের কাছ থেকে নিচ্ছেন তারা তো অনেকে জানেন এই লোন থ্রি পিসের কালেকশনগুলো আমাদের আসলে কেমন। প্রত্যেকটা থ্রি পিসে আসলে সেরা সেরা কালেকশনের মধ্যে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দেখেন এই একটা কালার চমৎকার, এই কালারটাও সুন্দর, প্রত্যেকটা থ্রি পিসের সুন্দর, অসম্ভব সুন্দর। অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা যারা আমাদের শোরুমে যারা আসতে যাচ্ছেন চলে আসেন আমাদের শোরুমে, সরাসরি এসে দেখে যারা নিতে চাচ্ছেন আমাদের দোকানে চলে আসবেন। আমাদের দোকানের লোকেশন হচ্ছে কুমিল্লা বাটিক কালেকশন, Hilton tower, Rajganj, Moniarpur, Comilla. দোকান নং 120, 125, 107 নাম্বার দোকান। যাদের আসতে অসুবিধা হচ্ছে, যাদের ঠিকানা বুঝতে অসুবিধা হচ্ছে, অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের শোরুমে চলে আসবেন। কুমিল্লা শহরে হচ্ছে আমাদের দোকান। দেখেন কি সুন্দর একটা পার্পেল কালার, কত সুন্দর, দেখেন কত ইউনিক একটা পার্পেল কালার। এটা ই করে দাও, কত সুন্দর একটা পার্পল কালার মধ্যে এই জিনিসটা পেয়ে যাচ্ছেন। লকটা খুলে দাও, কত সুন্দর, কত সুন্দর, দেখেন কত সুন্দর যে এই পার্পল কালারটা চমৎকার। রেগুলার ইউজের জন্য অথবা হচ্ছে আপনার এই থ্রি পিসগুলো পরে আপনার বাইরে হওয়ার জন্য চমৎকার এই থ্রি পিসগুলো। আসলে আপনি যখন আপনি ধরবেন, এই থ্রি পিসগুলো ধরবেন, তখনই আপনি বুঝতে পারবেন কত কোয়ালিটি কাপড়ের মধ্যে এই লোন থ্রি পিসগুলো আপনাদের জন্য নিয়ে আসলাম। প্রত্যেকটা থ্রি পিসে আপনি স্ক্রিনশট নিয়ে রাখবেন। স্ক্রিনশট নিয়ে রাখলে আপনার জন্য আপনার সহজ হবে। যা যত পিস লাগবে হিউজ কোয়ান্টিটি ইনশাআল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন। দেখেন ব্ল্যাক কালারের মধ্যে যারা একটা কারিশমা লোন থ্রি পিস নিতে যাচ্ছেন, এই ব্ল্যাক কালারটা আপনার চয়েসে রাখতে পারবেন। এত এত কালেকশন, এত আসলে ডিজাইন, আজকে অনেকগুলো ডিজাইন ইনশাআল্লাহ দেখাবো।
তো অবশ্যই ইনশাল্লাহ আমাদের সাথে থাকবেন শেষ পর্যন্ত। প্রত্যেকটা কালারই সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর। দেখেন কত সুন্দর কালার কম্বিনেশন, এত এত সুন্দর ব্ল্যাক কালারটা দেখেন কত সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের ভিতরে এই লোন থ্রি পিসগুলো আপনাদের জন্য নিয়ে আসলাম। এই হচ্ছে আপনার প্যান্টের পিস। অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা আসতে পারবেন চলে আসবেন। এই কালারটা থাকবে হচ্ছে আপনার একটা ক্রিম কালারের মধ্যে, চমৎকার চমৎকার একটা ক্রিম কালারের মধ্যে এই থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন। দেখেন এক একটা কালার থেকে এক একটা কালার সুন্দর। এই হচ্ছে আপনার ফ্রন্ট সাইড, এই হচ্ছে আপনার ব্যাক সাইড। চমৎকার এই কালেকশনগুলো ইনশাআল্লাহ আশা করি আপনারা কেউ মিস করবেন না। প্রত্যেকটা থ্রি পিসে অসম্ভব সুন্দর। স্লিভের অংশটা আপনারা জামার সাথে পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকবে হচ্ছে আপনার একেবারে ফ্যাক্টরির প্রাইসে, সরাসরি কারখানার প্রাইসে আপনারা ইনশাআল্লাহ এই লোন থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন কুমিল্লা বাটিক কালেকশনে। কুমিল্লা বাটিক কালেকশন সবসময় আপনাদের জন্য প্রোডাক্ট আসলে একেবারে মানসম্মত কোয়ালিটি প্রোডাক্ট নিয়ে কাজ করে। আর আপনারা জানেন আমরা সবসময় ফ্যাক্টরি প্রাইসে, কারখানার প্রাইসে এই প্রোডাক্টগুলো আপনারা দিয়ে থাকি। যারা আমাদের সাথে অলরেডি কাজ করতেছেন তারা তো জানেনই আমরা আসলে কি প্রাইসে, মানে কতটা কমে আসলে আপনাদেরকে এই প্রোডাক্টগুলো দিয়ে থাকি। তো ইনশাল্লাহ আপনারা আমাদের সাথে যোগাযোগ করে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। দেখেন এই যে ওড়নাটা দেখেন কত সুন্দর, কত অস্থির একটা ওড়না, মানে এই দোপাট্টা দেখেন চমৎকার একটা দোপাট্টা ডিজাইন। এই হচ্ছে আপনার জামাটা আর এই হচ্ছে আপনার প্যান্ট পিসটা। চমৎকার এই থ্রি পিসগুলো মিস করতে না চাইলে অবশ্যই স্ক্রিনশটে আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনার যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় আপনি কুরিয়ার মাধ্যমে পেয়ে যাবেন। চমৎকার কারিশমা লোনগুলো এক একটা থেকে এক একটা সুন্দর, একেবারে নতুন একটা লট আসছে আমাদের, প্রত্যেকটা কালারই সুন্দর, কোনোটা থেকে কোনোটা ইনশাল্লাহ কম না। এই কালারটা দেখেন একটা ইয়েলো কালারের মধ্যে সুন্দর একটা শেডের ভিতরে এই থ্রি পিসটা চমৎকার। ওনাটা দেখেন, ওনাটা হচ্ছে আপনার একটা ইয়েলোর সাথে ইয়েলো কালার সাথে একটা গোলাপি একটা কন্ট্রাস্টের ভিতরে ইয়েলো কালার মধ্যে গোলাপি একটা কন্ট্রাস্ট, চমৎকার অসম্ভব সুন্দর, একেবারে মানে হলুদ পুরি হয়ে যাবেন এই সাইড এই থ্রি পিসটা পরার পর দেখেন কত সুন্দর। তো আপনারা যারা দাম জানতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনবক্সে যোগাযোগ করবেন। যারা আসতে পারবেন চলে আসবেন, এসে দেখে আপনি প্রাইজে হলে ইনশাল্লাহ নেবেন। প্রাইস হবে একদম ফ্যাক্টরি প্রাইসে। আমরা যেহেতু হোলসেল ভিত্তিক অনলাইন সার্ভিসটা দিয়ে থাকি, সেজন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা পাইকারি দামটা আপনাদেরকে বলে দেবো। একেবারে বলে রাখলাম, ফ্যাক্টরি প্রাইসে, সরাসরি কারখানা প্রাইসে পেয়ে যাবেন। দাম শুনলে আপনার মাথা ঘুরে যাবে। সামান্য একটু লাভ প্রফিট করে ইনশাল্লাহ আপনাদেরকে এই ড্রেসগুলো ইনশাল্লাহ আমরা আপনাদেরকে দিয়ে দিব। অতএব যারা প্রাইস জানতে চাচ্ছেন, যারা হচ্ছে আপনার হোলসেলে নেবেন তাদের জন্য হচ্ছে আমাদের আজকের লাইভ। অবশ্যই অবশ্যই যারা হোলসেল নেবেন তারা ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা হচ্ছে আপনার রিটেলে নিতে যাচ্ছেন, সরাসরি আমাদের অফলাইনে সরাসরি দোকানে এসে নিতে পারবেন। রিটেলে হচ্ছে আমাদের দোকানে এসে নিতে পারবেন। আর যারা শুধুমাত্র যারা পাইকারিতে নেবেন, হোলসেল নেবেন, তারাই হচ্ছে আমাদের অনলাইনে যোগাযোগ করবেন। অনলাইনে যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনাদেরকে আমরা প্রাইস বলে দিব। একেবারে ফ্যাক্টরি প্রাইসে, সরাসরি কারখানা প্রাইসে এই প্রোডাক্টগুলো আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন, কারিশমা লোনগুলো পেয়ে যাবেন। অতএব যারা হচ্ছে আপনার ব্যবসার জন্য, যারা হচ্ছে আপনার বিজনেস করার জন্য এই সুন্দর সুন্দর লোন থ্রি পিস নিতে যাচ্ছেন, তারা ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। চমৎকার চমৎকার কালার, এই কালারটাও হলুদ কালারের মধ্যে একটা সুন্দর একটা গোলাপি কন্ট্রাস্টের মধ্যে আপনার চলে আসছে। চমৎকার, প্রত্যেকটা থ্রি পিসের নতুন নতুন ডিজাইনের মধ্যে অসম্ভব সুন্দর। দেখেন এক একটা কালার থেকে এক একটা কালার চমৎকার।
এত সুন্দর সুন্দর কালার, এত সুন্দর সুন্দর কালার, মানে আপনার মাথা ঘুরে যাবে, এত এত কালেকশন। দেখেন আজ কতগুলো ইনশাল্লাহ থ্রি পিস দেখাচ্ছে আপনাদেরকে, প্রত্যেকটা থ্রি পিস দেখাচ্ছে। এখন যেগুলো দেখাচ্ছি কারিশমা লোন দেখাচ্ছে আপনাদেরকে, কোয়ালিটি কাপড়, এত ভালো কাপড়ের মধ্যে আপনারা মানে আপনি সামনাসামনি যদি একবার আসেন আমাদের দোকানে আপনি ই হয়ে যাবেন, মানে আপনার মাথা ঘুরে যাবে, এত সুন্দর কাপড়, এত একটা কম প্রাইসের ভিতরে ইনশাল্লাহ আপনাদেরকে দিয়ে দিব, সেজন্য আপনার মাথা ঘুরে যাবে। চমৎকার, এক একটা থেকে এক একটা কালার দুর্দান্ত কালার। দেখেন কি সুন্দর কালার, কি সুন্দর ডিজাইন, দেখেন তো চমৎকার। এই কালারটা থাকবে হচ্ছে আপনার একটা সুন্দর একটা হচ্ছে আপনার মিষ্টি কালারের মধ্যে, অসম্ভব সুন্দর ওড়নাটাও। আর এই হচ্ছে আপনার প্যান্ট পিস। অবশ্যই স্ক্রিনশটে আমাদের সাথে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে অথবা ইনবক্সে যোগাযোগ করবেন। চমৎকার চমৎকার, দেখেন এই প্রিন্টটাও সুন্দর, চমৎকার একটা প্রিন্ট আপনাদেরকে দেখাচ্ছি। এখন দেখাচ্ছি হচ্ছে কারিশমা লোন। যারা হচ্ছে আপনার কারিশমা লোন চাচ্ছেন, যারা কারিশমা লোন নিয়ে আপনারা যারা বিজনেস করতে চাচ্ছেন, অবশ্যই ইনশাল্লাহ এই থ্রি পিসগুলো আপনারা চয়েসে রাখতে পারেন। ওড়নাগুলো দেখেন, এক একটা কালার থেকে এক একটা কালার সুন্দর ওড়নাগুলো দেখেন, চমৎকার চমৎকার এই থ্রি পিসগুলো ইনশাল্লাহ আশা করি আপনারা মিস করবেন না। কারিশমা লোন শেষ না, পেস্ট কালারটা দেখা শেষ করি। কারিশমা লোন, এই পেস্ট কালারটা দেখাই আপনার কারিশমা লোন শেষ করলাম। এরপর দেখাবো জমজম লোন, জমজম লোন, জমজমের অনেক কালার দেখাবো ইনশাল্লাহ। তো আপনারা যারা এই লোন নিয়ে যারা আপনারা বিজনেস করতে চাচ্ছেন, অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ আজকের এই থ্রি পিসগুলো ইনশাল্লাহ আপনারা চয়েসে রাখতে পারেন। চমৎকার, এক একটা কালার থেকে এক একটা কালার সুন্দর। আর এখন দেখাবো আপনাদেরকে ইনশাল্লাহ জমজম কালেকশন, জমজম থ্রি পিসের কালেকশন। দেখেন কত কালেকশন, প্রত্যেকটা থ্রি পিসের হিউজ কোয়ান্টিটি ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন। শুধুমাত্র এক পিস এক পিস করে আপনাদেরকে দেখাচ্ছি, যা যত পিস লাগবে হিউজ কোয়ান্টিটি ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন, যা যত পিস লাগবে। জমজম থ্রি পিসের লোন থ্রি পিসের কালেকশনগুলো আপনার সালোয়ারটা থাকবে হচ্ছে আপনার এক কালার, প্যান্ট পিসের কাপড়টা এক কালারের মধ্যে আপনারা জমজম কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। তো আমি কাপড়গুলো খুলে দেখাচ্ছি, জামাগুলো খুলে দেখাচ্ছি, এক একটা থেকে এক একটা সুন্দর। এই হচ্ছে আপনার অরেঞ্জ কালার, দেখেন সুন্দর একটা অরেঞ্জ কালার, সামনের প্রিন্টটা কত সুন্দর, নেকের ডিজাইনটা সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের ভিতরে আপনার নেকের ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। ওড়নাগুলো থাকবে হচ্ছে আপনার সুন্দর একটা বহরের ভিতরে, স্ট্যান্ডার্ড একটা বহরের ভিতরে আপনি দোপাট্টাগুলো পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে আপনার প্যান্টি পিসটা থাকবে হচ্ছে আপনার এক কালারের মধ্যে, একদম কোয়ালিটি একটা কাপড়ের ভিতরে আপনার প্যান্টি পিসটা পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর, কত সুন্দর এই লোন থ্রি পিস আমাদের কাছে পেয়ে যাবেন কুমিল্লা বাটিক কালেকশনে। যারা আসতে পারবেন চলে আসবেন, যারা আসতে পারবেন না হোয়াটসঅ্যাপ অথবা ইনবক্সে যোগাযোগ করে এই থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাবেন। আসলে বেশি খুশি হবো, এসে দেখে নিতে পারলে বেশি খুশি হবো আমি। যারা হচ্ছে আপনার শুধুমাত্র হোলসেল নেবেন তাদের জন্য আজকের আমাদের এই লাইভ। অবশ্যই অবশ্যই আপনি যারা হোলসেল নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। এই হচ্ছে আপনার প্যান্ট পিস, আর এই হচ্ছে আপনার জামাটা। দেখেন চমৎকার একটা ডিজাইনার কালার, অসম্ভব সুন্দর, প্রত্যেকটা থ্রি পিসের সুন্দর। পাইকারিতে নিতে হলে অবশ্যই আপনি কমপক্ষে 12 পিস নিতে হবে। আপনি সব আইটেম মিলিয়ে 12 পিস নিলেও হবে ইনশাল্লাহ। আপনি পাইকারিতে অবশ্যই কমপক্ষে 12 পিস নিলে ইনশাল্লাহ আমরা আপনাকে পাইকারি দাম ধরবো। দেখেন প্রত্যেকটা থ্রি পিসের সুন্দর, এক একটা কালার থেকে এক একটা কালার সুন্দর। অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন।
এত এত কালেকশন ইনশাল্লাহ আপনাদের কাছে দেখাচ্ছি। স্ক্রিনশট নিলে আপনাদের সুবিধা হবে, এসে আর খুলে দেখতে হবে না। আর এতগুলো থ্রি পিস আসলে খুলে দেখানো পসিবল না, সেজন্য আমার আজকের এই লাইভে আপনারা যদি স্ক্রিনশট নিয়ে রাখেন আপনারাই কাজে লাগবে। আপনি আসলে তো স্ক্রিনশটটা দেখাইলেন, আর না আসতে পারলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যমে স্ক্রিনশটটা দেখাইলে আপনাদেরকে আমরা বলতে পারবো কোনটা কত পিস লাগবে। আপনি বলে দিলে ইনশাল্লাহ আপনাদেরকে কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিতে পারবো। দেখেন চমৎকার চমৎকার কালেকশনগুলো ইনশাল্লাহ আমাদের কাছে পেয়ে যাচ্ছেন কুমিল্লা বাটিক কালেকশনে। এক একটা কালার থেকে এক একটা কালার সুন্দর। আপনাদেরকে দেখাচ্ছি হচ্ছে আপনার জমজম কালেকশনের লোন থ্রি পিসগুলো, জমজম কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে, জমজম লোন থ্রি পিসের কালেকশন দেখাচ্ছি। দেখেন প্রত্যেকটা থ্রি পিসের সুন্দর প্যান্টের পিস থাকবে হচ্ছে আপনার কোয়ালিটি একটা কাপড়ের ভিতরে আপনার প্যান্টের পিস পেয়ে যাবেন। মানে হচ্ছে আপনার প্যান্টের পিসটা যখন হচ্ছে কাপড়ের মান ভালো হয় তখন থ্রি পিসটা পরে আপনি শান্তি পাবেন। প্যান্টের পিসের কাপড় যদি আপনার একটু নর্মাল হয় তখন আসলে থ্রি পিসটা পরে শান্তি পাওয়া যায় না। দেখেন আপনার হাত দিয়ে ধরলে বুঝতে পারবেন কত ভালো মানের কাপড়ের ভিতরে ইনশাল্লাহ আপনাদেরকে এই জমজম থ্রি পিসগুলো ইনশাল্লাহ দিচ্ছি আমরা। এই হচ্ছে একটা ডিজাইন চমৎকার, প্রত্যেকটা থ্রি পিসের সুন্দর। এটা থাকবে হচ্ছে আপনার একটা সুন্দর একটা ফ্লাওয়ার ডিজাইনের মধ্যে। তো অবশ্যই অবশ্যই যারা হচ্ছে আমাদের কাছ থেকে হোলসেলে নিতে চাচ্ছেন তারা ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। এই হচ্ছে আপনার জামার অংশটা আর এই হচ্ছে আপনার দোপাট্টাটা। অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, পেয়ে যাবেন একেবারে ফ্যাক্টরি প্রাইসে, হোলসেল প্রাইস ইনশাল্লাহ আমাদের কাছে এই ড্রেসগুলো পেয়ে যাবেন। তো যারা যারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই আমাদেরকে কমেন্টে জানান। আর হচ্ছে আপনার যারা আসতে পারবেন চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুম লোকেশন হচ্ছে কুমিল্লা বাটিক কালেকশন, Hilton tower, Rajganj, Monowar, Comilla. দোকান নং 120, 125, 107 নাম্বার দোকান। যারা আসতে পারবেন চলে আসবেন, আসলে বেশি খুশি হব, এসে দেখে নিতে পারলে বেশি খুশি হব, এসে দেখে নিলে আমি বেশি সব থেকে খুশি হব। যারা আসতে পারবেন না, যারা আসার সম্ভব না, অনেক দূর থেকে যারা হচ্ছে আপনারা দেখতেছেন আর এই লোন থ্রি পিস কালেকশনগুলো আপনারা শোরুমে রাখতে যাচ্ছেন, তো যারা আসা একেবারে পসিবল না তারাই শুধু আমাদের সাথে হোয়াটসঅ্যাপ অথবা ইনবক্সে যোগাযোগ করবেন, যাদের আসা পসিবল না। আর যারা আসতে পারবেন প্লিজ একবার আমাদের শোরুমে চলে আসেন। দেখেন কত কত কালেকশন ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন। স্ক্রিনশট নিয়ে রাখেন, স্ক্রিনশট নিয়ে রাখেন, স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। একেবারে ফ্যাক্টরি প্রাইসে পেয়ে যাবেন এই লোন থ্রি পিসের কালেকশনগুলো আমাদের কাছে। এত সুন্দর সুন্দর লোন থ্রি পিসগুলো ইনশাল্লাহ আপনারা মিস করবেন না। আপনার এই থ্রি পিসগুলো দিয়ে যদি আপনার কাস্টমারকে আপনার সন্তুষ্টি করতে পারবেন, এত কালেকশন সুন্দর এই আজকের এই লোন থ্রি পিস কালেকশনগুলো দেখেন। এই হচ্ছে আপনার ফ্রন্ট সাইডটা থাকবে এরকম একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর দোপাট্টা দেখেন কত সুন্দর একটা কালার কম্বিনেশন, দেখেন চমৎকার একটা কালার কম্বিনেশনের ভিতরে আজকের এই লোন থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। লাইভ তো আটকে আটকে আসতেছে, কিভাবে দেখবো?
Network problem, network problem,
হ্যাঁ, রাইসামন, হ্যাঁ নেটওয়ার্কের সমস্যা আফা, আসলে সরি আফা, নেটওয়ার্কের সমস্যা, নেটওয়ার্কের সমস্যার কারণে আসলে আমরা লাইভ করে শান্তি পাচ্ছি না।
network problem.
প্রত্যেকবারে এরকম একটা সমস্যা, মানে হচ্ছে আপনার ক্লিয়ার দেখা যাচ্ছে না, সাউন্ড অনেক সময় শোনা যায় না, সব মিলে নেটওয়ার্কের জন্য একদম মানে যাচ্ছে তো অবস্থা। তো অনেকগুলো লোন থ্রি পিস দেখালাম, কে কতটুকু দেখতে পারছে আসলে বুঝতেছি না, তবে নেটওয়ার্কের খুবই সমস্যা, নেটওয়ার্কের খুবই সমস্যা দেখা যায় রে।
হুম, আচ্ছা।
তো আর অল্প কিছু লোন থ্রিপিছ দেখাই ইনশাল্লাহ আজকে লাইভটা ইনশাল্লাহ আমরা শেষ করব। আর অল্প কিছু লোন থ্রিপিছ দেখাই আজকে লাইভটা ইনশাল্লাহ শেষ করব। যারা যারা যুক্ত আছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। এই হচ্ছে আপনার ব্ল্যাক কালারের মধ্যে চমৎকার, অসম্ভব সুন্দর। প্রত্যেকটা লোন থ্রি পিসের ওড়নাগুলো এত সুন্দর। তো অবশ্যই স্ক্রিনশট নিতে ভুলবেন না, স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রত্যেকটা থ্রি পিসে আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে সুন্দর সুন্দর লোন থ্রি পিস কালেকশনগুলো, একেবারে ফ্যাক্টরি প্রাইসে, সরাসরি কারখানার প্রাইসে সুন্দর সুন্দর লোন থ্রি পিসগুলো ইনশাল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন। এই থ্রি পিসটা দেখেন, দেখেন এই থ্রি পিসটার মানে চাহিদা এত যে বেশি, মানে আসা মাত্র চলে আসে। আপনারা যারা আমাদের সাথে যারা কন্টিনিউ যারা আছেন তারা তো জানেনই, মানে থ্রি পিসটা দিয়ে শেষ করতে পারি না, এত সুন্দর এই ভাইরাল থ্রি পিসটা দেখেন, চমৎকার। পাতাবাহারের এই লোন থ্রি পিসটা এত চলাচলে, এত চাহিদা, মানে আসা মাত্র আমাদের দোকান থেকে সোল্ড আউট হয়ে যায়। তো যারা আমাদের সাথে কাজ করেন তারা জানেন এই থ্রি পিসের ডিমান্ডটা কেমন, কত সুন্দর দেখেন, চমৎকার একটা কালার, চমৎকার একটা কালার। হচ্ছে প্যান্টের পিসটা হচ্ছে এরকম একটা ক্রিম কালার মধ্যে পেয়ে যাবেন। তো অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। আমাদের শোরুমে যারা আসতে চাচ্ছেন চলে আসবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এখানে কল করে আপনারা বিস্তারিত জেনে নিতে পারবেন। যারা আসার দোকানের লোকেশনটা যাদের বুঝতে অসুবিধা হয় অবশ্যই হোয়াটসঅ্যাপে কল দিয়ে আপনারা দোকানের লোকেশনটা এক্স্যাক্টলি নিয়ে নেবেন। মিষ্টি কালারের মধ্যে চমৎকার একটা লোন থ্রি পিসের কালেকশন দেখেন, চমৎকার। প্রত্যেকটা লোন থ্রি পিসের ওড়নাগুলো, দোপাট্টাগুলো সুন্দর, আর দোপাট্টা সুন্দর থাকলে জামাটা বেশ সুন্দর হয়ে যায়। এই হচ্ছে আপনার প্যান্ট পিসটা থাকবে, সুন্দর একটা কালার কম্বিনেশনের ভিতর প্যান্ট পিসটা পেয়ে যাচ্ছেন। তো অবশ্যই নেটওয়ার্কের সমস্যার কারণে আসলে অনেক আপুরা জয়েন হচ্ছে না, জয়েন মানে ক্লিয়ার দেখতে পারতেছে না, আমি বুঝতেছি, কমেন্টও আসতেছে না, নেটওয়ার্কের অনেক সমস্যা। তো এই হচ্ছে আপনার একটা কালার চমৎকার। আজকে এত কালারগুলো সুন্দর সুন্দর কালার ইনশাল্লাহ লোন থ্রি পিস ইনশাল্লাহ আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন প্রত্যেকটা কালারে অসম অসম কালার মধ্যে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এই হচ্ছে আপনার প্যান্ট পিসটা থাকবে এরকম ডিজাইনের মধ্যে, চমৎকার একটা কালার কম্বিনেশনের ভিতরে এই লোন থ্রি পিসগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। এই থ্রি পিসগুলো যেহেতু নেটওয়ার্কের সমস্যার কারণে আমি আর এই থ্রি পিসগুলো খুলবো না। দেখেন আমি কালারগুলো জাস্ট উপর থেকে দেখা দিচ্ছি, দেখেন চমৎকার। স্ক্রিনশট নিয়ে রাখেন, স্ক্রিনশট নিয়ে রাখেন, একেবারে ফ্যাক্টরির প্রাইস ইনশাল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন লোন থ্রি পিসের কালেকশনগুলো, সরাসরি ফ্যাক্টরির প্রাইসে পেয়ে যাবেন আমাদের কাছে এই চমৎকার চমৎকার লোন থ্রি পিসের কালেকশনগুলো। দেখেন ওয়াও, এত সুন্দর মাশাআল্লাহ, এই কালারটা এত জোস একটা কালার। যারা আসতে পারবেন চলে আসবেন আমাদের শোরুমে, প্রত্যেকটা কালারই সুন্দর। এই সুন্দর সুন্দর জমজম লোন থ্রি পিস পেয়ে যাবেন আমাদের কাছে কুমিল্লা বাটিক কালেকশনে। যারা আসতে পারবেন চলে আসবেন। নেটওয়ার্কে অনেক সমস্যা ভাইয়া। মাহি জান্নাত ভাইয়া আসসালামু আলাইকুম, আমি আপনাদের পেজ থেকে দুবার থ্রি পিস নিয়েছিলাম, এত ভালো হয়েছে ভাইয়া, আলহামদুলিল্লাহ। অসংখ্য ধন্যবাদ মাহি জান্নাত আফা। হ্যাঁ, এইভাবে আসলে আমাদেরকে রিভিউ দিবেন। আর যারা যারা আমাদের পুরানো কাস্টমার আছেন তারা তো আসলে জানেনই আমরা আসলে আমাদের কাজটা কেমন, আমরা কি ধরনের ড্রেস নিয়ে কাজ করি।
কোয়ালিটি আমাদের কাছে রেটের বিভিন্ন রেটের তারতম্য পাবেন। 400 থেকে শুরু করে আমাদের কাছে 500, 600, 700, 800, 900, 1100, 1200 বিভিন্ন রেঞ্জে থ্রি পিস পাবেন। তবে আপনার প্রাইস অনুপাতে আমরা কাস্টমারকে ঠকাই না, সামান্য একটু প্রফিট করে ইনশাল্লাহ আমরা কাস্টমারদেরকে আমরা প্রোডাক্ট দিয়ে থাকি, প্রোভাইড করে থাকি। সেজন্য ইনশাল্লাহ আমাদের কাছ থেকে কোনো কাস্টমার প্রতারিত হবেন না। আমরা সামান্য একটা প্রফিট করি, যে প্রফিটটা না করলে ইনশাল্লাহ, না করলে আসলে আমাদের ব্যবসা টিকানো সম্ভব না। ঠিক এরকম একটা প্রফিট করে ইনশাল্লাহ আপনাদেরকে আমরা এই ড্রেসগুলো প্রোভাইড করে থাকি। সেহেতু আপনারা একেবারে ফ্যাক্টরি প্রাইসে, সরাসরি কারখানার প্রাইসে, পাইকারি দাম ইনশাল্লাহ আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো পেয়ে যান। তো যারা যারা ইনশাল্লাহ আমাদের সাথে কাজ করতেছেন, যারা আমাদের পুরানো কাস্টমার, সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা আমাদের পেজে নতুন আছেন তাদেরকে একবার রিকোয়েস্ট করব, আপনারা আমাদের একবার শোরুমে আসেন, দেখেন কত কত সুন্দর সুন্দর ডিজাইন, কালার, কাপড় নিয়ে ইনশাল্লাহ আপনাদের জন্য আমরা অপেক্ষায় আছি। যারা আসা পসিবল একবার চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের লোকেশনটা আমি আবারও বলে রাখি, কুমিল্লা বাটিক কালেকশন, Hilton tower, Rajganj, Manoharpur, Comilla, দোকান নং 120, 125, 107 নাম্বার দোকান। ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন, যোগাযোগ করে চলে আসবেন। তো আজকে লাইভটা আসলে নেটওয়ার্কের সমস্যার কারণে অনেক সমস্যা, অনেক আপুরা আসলে জয়েন হয় নাই বা হইলেও আমি বুঝতে পারি নাই, নেটওয়ার্কের সমস্যার কারণে অনেক কমেন্টও আসলে আসে নাই। তো পরে ইনশাল্লাহ যারা কমেন্ট করছেন ইনশাল্লাহ আমরা পরে আপনাদেরকে রিপ্লাই করে দিব, কমেন্টের উত্তর দিয়ে দিব। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করলাম আজকের জন্য। সবাই ভালো থাকবেন, আরেকদিন আসবো, আগামীকাল আসবো অন্য আইটেম নিয়ে, অন্য কিছু নিয়ে। তো সবাই ভালো থাকবেন, এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।